সুপ্রভাত আমার প্রিয় পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। কোচবিহার জেলা থেকে আমি সুস্মিতা আবারও চলে আসলাম তোমাদের সামনে খুব সুন্দর একটি ভিডিও নিয়ে। ঘুম থেকে উঠে বাইরে কিছু জামা কাপড় ছিল ভিজে বারান্দার মধ্যে, তো ওই জামা কাপড়গুলো নিয়ে বাইরে আসলাম শুকোতে দেওয়ার জন্য। তো এদিকে দেখি গাছের মধ্যে ফুল ফুটেছে, খুব সুন্দর টগর ফুল। তো চোখ পড়লো, তাই ফুলগুলো তুলে নিতে আসলাম। এমনিতেই ফুল পাওয়া যায় না, কে কখন এসে ফুল তুলে নিয়ে যাবে তারপর আর পাবো না, তাই ফুলগুলো নিয়ে গেলাম। আর এদিকে আমার বর দেখো সকাল সকাল এদিকে লাকড়ি জড়ো জড়ো করছে আর কি। গাছের ডাল কেটে দিয়েছিল, মানে আমাদের ঠাকুর ঘরটা যে পরিষ্কার করেছিল ঠাকুর ঘরের চালটা, ওখানে অনেক শুকনো লাকড়ি পড়েছে, তো ওগুলো ছোটো ছোটো টুকরো করছে। কারণ এখন লাকড়ি নেই বললেই চলে, উনুনে রান্না করবো যে লাকড়ি বলতেই নেই। আমাদের বাড়িতে যে দাদাটা সবসময় কাজ করে, ওই দাদাটাকে আমার বর বলে রেখেছিল গাছের ডাল কাটার জন্য। অনেক গাছ আছে আমাদের, আর গাছের ডালগুলো কাটলে অনেক লাকড়ি হবে। তো আসবে আসবে করে না আর আসে না। আর আমার বড় বাড়িতে থাকে না, ও যে কাটবে, তবু আর কি একটা গাছের ডাল কেটে দিয়েছে, তো ওগুলো দিয়ে হচ্ছে আর কি কয়েকদিন ধরে রান্না। কারণ গ্যাসটা যাতে শেষ না হয় সেই ভয়টাই আমার লাগে। এক মাসের মতো হয়ে গেল, দেখবে গ্যাসের মধ্যে দুধ আর জল গরমটা, তারপর তার মধ্যে হচ্ছে চা, এই তিনটে জিনিস হলে কোনো অসুবিধা হয় না। আর রান্না তো রান্না উনুনের মধ্যে করতে কোনো অসুবিধা হয় না, কিন্তু এগুলো ফট করে লাগে। চা মনে করো সন্ধেবেলার দিকে করা, তারপর গরম জল করা, তখন না ইচ্ছেই করে না যে উনুনটা গিয়ে আবার ধরাই। তো এদিকে তারপর দেখতে পাচ্ছ আমাকে, মানে স্নান টান করে নিয়েছি, স্নান টান করে ক্রিম ট্রিম দিলাম মুখে। আর এদিকে সোনামা যেহেতু বিছানার মধ্যে হিসু করে দিয়েছে, তাই কাঁথা তারপর বিছানার চাদর সব কিছু আমি শুকোতে দিয়েছি। আর এদিকে রেডি হচ্ছি, তোমাদের তো আগে বলাই হয়নি, আসলে আমি আজকে যাব সোনামাকে নিয়ে ডাক্তারের কাছে।
তো বন্ধুরা এদিকে এসে রেডি হচ্ছি, খেলাম হচ্ছে আলু সেদ্ধ আর হচ্ছে বেগুন ভাজা। আমি আলু সেদ্ধ আর বেগুন ভাজা করলাম, আর বাকি রান্না আমার ননদ করলো, করছে আর কি এখনও ডাল তারপর সবজি। তো আমার সোনামাকে রেডি করাচ্ছে আমার ভাগ্নি, আর আমি এদিকে যে চুলটা বেঁধে নিচ্ছি, বেঁধে নিলেই তাহলে একদম রেডি। আর এদিকে আর কি ব্যাগের মধ্যে কিছু কাপড় ঢোকাবো, যেহেতু ডাক্তারের কাছে যাচ্ছি ছোটো বাচ্চা নিয়ে, তো কিছু কাপড় নিতেই হবে। তো চলো একবার রেডি হয়ে নেই, রেডি হয়ে তাড়াতাড়ি করে যাই। আর ওখানে তো ভিডিও করতে পারবো না, বাড়িতে এসে তোমাদের সাথে একবারে দেখা হবে।
তো এইদিকে আমার ভাগ্নি দেখো সোনামাকে রেডি করিয়ে দিল, তো ওকে নতুন ড্রেস একটা পরিয়ে দিল। আর এদিকে না ওর গলার যে বাঁধানোগুলো আছে গলার মধ্যে বেঁধে দিল, কারণ ও যেহেতু মানে বমি করে তার মধ্যে হচ্ছে লাল পড়তেই থাকে, না হলে ড্রেসটা ভিজে যাবে। তো সোনামা একদম পুরো রেডি। তো এখন এই যে ওকে নিয়ে বাইরে বেরোবো। আর আমার বর গেলো পাশের বাড়িতে হেলমেট আনার জন্য, যেহেতু আমরা কোচবিহারে যাচ্ছি আর এখন না মানে দুজনকেই হেলমেট দিতে হবে, না হলে আবার তারপর পুলিশ আটকে দিবে রাস্তায়, তো এর জন্যই হেলমেট দিয়ে যাব। তো এদিকে সোনামাকে নিয়ে যাচ্ছি, গাড়ির মধ্যেই যাব, গাড়িতে করে। আর এদিকে আমার এই যে মামি শাশুড়ি এসেছে আমাদের বাড়িতে, এখানে চিড়ে শুকোতে দেওয়া হয়েছিল, আমার ননদ নিয়ে এসেছিলো চিড়ে, তো চিড়েগুলো না একটুখানি ড্যাম ড্যাম হয়েছে, তাই রোদের মধ্যে দিল। আর এদিকে আমার দুই ননদ মিলে আবার আলু বাছা শুরু করে দিয়েছে, কারণ সেদিন যে আলু বেচেছিলাম একদিনে তো আর এতগুলো আলু বাছা সম্ভব না, তো আজকে আবার আলু বাছছে।
তো তারপর তো ডাক্তারের ওখানে গিয়েছিলাম, তো ডাক্তার 1 ঘন্টার মধ্যে আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। তারপর ওষুধ নিয়ে আমরা চলে এসেছি। 1:30 না 1:45-র দিকে আমরা বাড়িতে এসেছিলাম। আসার পর বাইরে জামা কাপড় ছিল, ওগুলো তুললাম। আরও কিছু জামা কাপড় আছে, তো ওগুলো ভেজা ছিল, পরে তুলবো। জামা কাপড় তুলে তুলে তারপর সবাই মিলে আবার খেলাম। খাওয়া দাওয়া করে তারপর একটুখানি মানে সোনামাকে ওষুধ টষুধ খাওয়ালাম। খাওয়ানোর পর এদিকে আমি চলে এসেছি বাইরে ছাগলকে খাওয়ানোর জন্য, আমার শাশুড়ি বাড়িতে নেই। তো এদিকে ছাগলকে দিচ্ছি হচ্ছে ভাতের মাড়, ভাতের মাড় আর কি। আমার ননদ আবার তারপর ভাত রান্না করেছিল, ভাত যেহেতু কম হয়ে গেছে তো গরম ভাতের মাড়গুলো দিলাম লবণ দিয়ে। আর ভাতের মাড়গুলো খুব সুন্দর করে খেয়ে দিল, কারণ জলের তেষ্টা পেয়েছে মনে হয়। তো তারপরে এই যে জামা কাপড় তুলতে আসলাম, যেহেতু আর শুকাবেও না জামা কাপড়, 4টের কাছাকাছি বাজে, তো সবগুলো নিয়ে এখন বারান্দার মধ্যে শুকোতে দিব। আর এদিকে এখন আমি করব হচ্ছে মানে উনুনটা লেপে রাখবো। উনুনটা না কেমন একটা হয়ে গেছে, কারণ জল গরমও করি যেহেতু সবসময়, তাই উনুনটা কেমন একটা দেখতে লাগছে। তো উনুনটাও এদিকে মুছবো, রান্নাঘরটা মুছবো। আর এদিকে ফিল্টারের উপরটাও একটুখানি মুছে নেব। ফিল্টারের উপরে না অনেক ধুলো ধুলো পড়েছে। আসলে এখনকার দিনটা তো এরকমই, দেখবে পাতা একটুখানি হাওয়া চালালেই ধুলো সব এসে পড়ে। তো এখানে আবার দেখো দুটো কাঁচা কাঁচা আর কি টমেটো আছে, আমাদের বাড়ির পাশে একজন ক্ষেত লাগিয়েছিল, তো ওখান থেকে কাঁচা টমেটো নিয়ে এসছে আমার শাশুড়ি। তো এদিকে আমার শাশুড়ি মা আবার স্নান করবে বিকেলের দিকে, মানে কাপড় চোপড় আর কি ভেজাবে, তো মা গরম জল বসাতে বলেছিল। তো তারপর এসে মা আর কি গরম জল করেছে, আমি উনুন টুনুন লেপে নিয়েছি। তারপর এসে মা আর কি উনুনটা ধরিয়ে গরম জল করেছিল। আসলে মা রোজ দিন না প্রত্যেক দিন আর কি বিকেলের দিকে কাপড় চোপড় ভেজায়, ছাগল নিয়ে আর কি দূরে বাঁধে, আর ওই জায়গাগুলো তো নোংরা, তাই আর কি কাপড় চোপড় না ভেজালে তারপর তো শুতেও কেমন লাগে, আর ওই কাপড় চোপড়ে থাকাও যায় না, তাই। তো তারপর এদিকে দেখতে পাচ্ছ আমি এখন হচ্ছে ফিল্টারটা মুছে নিচ্ছি। এদিকে আমার সোনামার সাবান রাখি, বেবি সাবান এখানেই রাখি, কলের পাড়ে রাখি না, তো এর জন্যই এখানে সাবানটা আবার মুছে টুছে রেখে দিলাম। তো এদিকে চলে আসলাম এই যে মাটি নেওয়ার জন্য, এখান থেকে মাটি নিয়ে গিয়ে উনুনটা লেপবো। আর এই মাটিগুলো না এত সুন্দর লেপে নেওয়ার পর এত সুন্দর হয়, সাদা ধপধপে হয়। আর এই মাটিগুলো না আমাদের বাড়ির পাশে একজন আর কি বাড়ির সামনে মাটি তুলেছিল, তো গাড়ি নিয়ে, তো গাড়ির মধ্যে তো মাটিগুলো নিয়ে যায়, রাস্তার মধ্যে মাটিগুলো পড়েছে, তো অনেকেই কুড়িয়েছিল, তো আমরাও আর কি মাটি তুলে নিয়ে এসেছি। আমাদের বাড়ির সামনেই পড়েছে অনেকগুলো দাকা মাটির, তো আমার বর নিয়ে এসেছিলো, তারপর আমার শাশুড়ি, তো ওগুলো দিয়ে আমাদের হয়ে যায় ঠাকুর ঘর মোছা আর উনুন লেপা। তো এদিকে উনুনটা দেখো লেপা হয়ে গেছে। উনুনটা লেপার পর রান্নাঘরটা মনে অন্যরকম লাগছে, দেখতেও ভালো লাগছে, আর দেখবে রান্নাবান্নাও করতেও তখন ভালো লাগে। আর এদিকে না কড়াইটা মাজবো, কড়াইটার মধ্যে ভাতের মার ছেঁকেছিলাম, এটা না লোহার কড়াই নতুন, তো সবাই বলে যে ভাতের মার আর কি ছেঁকতে সবসময়, তাহলে কড়াইটা আর কি ভালো হবে, রান্না করতে তখন সুবিধা হবে, তাই ভাতের মার ছাঁকি। তো কড়াইটা একটু নোংরা আছে জন্য কড়াইটা মেজে মেজে আর কি রাখবো। তারপর আমারও আর কি কাপড় টাপড় ছাড়তে হবে। তো এদিকে আমার সোনামাকে ডাক্তারের কাছে নিয়ে গেছি। সোনামার না কয়েকদিন ধরেই সর্দি, হঠাৎ করে সর্দি লেগেছে। ওই যে আমার ননদের বাড়িতে শিব পুজো হয়েছিল, তখন তো আমি যেতে পারিনি, আমার মেয়ে গেছিলো। তখন থেকেই ওর সর্দিটা, তারপর তো হোমিওপ্যাথি ওষুধ নিয়ে এসেছিলাম, কমে না কমে না, তো এইভাবে কয়েকদিন ছিল। তো বুঝতেই পারো বাচ্চা মানুষ সর্দি নিয়ে যদি থাকি বাড়িতে, তারপর মানে অন্য কিছু যদি হয় তারপর তো আর এক বেশি হলে, তো এর জন্যই আজকে আমরা ওকে অন্য ডাক্তারের কাছে নিয়ে গেলাম। তো ওষুধটা খাওয়ানোর পর একবেলা ওষুধ খাই, আসার পর তো একবেলা ওষুধ খাওয়ালাম। তো খাওয়ানোর পর দেখি মানে ও ভালোই আর কি ঘুমাচ্ছে, মানে ওর সর্দিটা এখন একটু কম কম, মানে কি নাক হয়তো আর বন্ধ হচ্ছে না, নাকের ড্রপ তো ছিল আগেও, কিন্তু এখন মনে হয় মানে ওষুধটা খাওয়ার পর একটু ওর আরাম লাগছে শরীরটা। আর জ্বর জ্বর ভাবও ছিল, কান্নাকাটি করছিল খুব। তো আজকে ডাক্তার দেখানোর পর আমার নিজেরও এখন আর কি শান্তি হচ্ছে মনে, কারণ বাচ্চাদের দেখবে কিছু হলে না তখন ভালো লাগে না, মানে নিজেরও কেমন একটা লাগে, ওরা তো ছোটো বলতে পারে না, এদিকে দম নেওয়ার কষ্ট হয়, এদিকে জ্বর জ্বর ভাব, আর দেখবে তখন ওরা খেতেও মনে হয় চায় না যখন সর্দি ভাব থাকে আর কি। আর এদিকে আমার সোনামার জন্য একটা দুধের কৌটোও লিখে নিয়ে আসলাম।
এখন বাজে হচ্ছে 6:30। আর এদিকে করলাম সন্ধেবেলা চা, তার সাথে মুড়ি মাখলাম চানাচুর দিয়ে। তো ওই ঘরে সবাই মিলে খাচ্ছে, আর আমি চাটা নিয়ে এই ঘরে আসলাম, চা আর হচ্ছে মুড়ি নিয়ে। আসলে এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি উনুনে, তো এই যে ভাতের উতালও চলে এসছে, এই দেখো। তো ভাতের উতাল এসেছে জন্য এই ঘরে আসি, কারণ ভাতটা হলে তারপর নাহলে ভাতটা বেশি সেদ্ধ হবে, আর তারপর তো ভাত বেশি সেদ্ধ হলে খেতেও ভালো লাগবে না। তাই এই ঘরে বসে বসে চা খাবো আর ভাতটাও দেখবো। তো চলো তাড়াতাড়ি করে চা মুড়িটা খাই, খেয়ে ভাতের মাঠটা আর কি ছেঁকে নিই, তারপর আবার তরকারি পাতি রান্না করবো, কাটাকুটি হবে সবজি তারপর। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
এদিকে আবার চলে আসলাম ঘরে, এখানে সবাই মিলে চা খাচ্ছে। তো এখন আমিও এখানে বসে বসে অর্ধেক চা খাই। তো তার আগে ভিডিওটা এখানেই রাখলাম, কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।